হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব বাংলাদেশ রাষ্ট্রের জাতির জনক শেখ মুজিবুর রহমান অর্থাৎ বঙ্গবন্ধুর সম্বন্ধে দশ লাইন। নাম্বার ওয়ান, শেখ মুজিবুর রহমান বা শেখ মুজিব বা বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের প্রথম ও চতুর্থ রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। শেখ মুজিবুর রহমান বা শেখ মুজিব বা বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের প্রথম ও চতুর্থ রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। নাম্বার টু, উনিশশো কুড়ি সালের সতেরোই মার্চ তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে বঙ্গবন্ধুর জন্ম হয়। উনিশশো কুড়ি সালের সতেরোই মার্চ তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে বঙ্গবন্ধুর জন্ম হয়। নাম্বার থ্রি, তার বাবা শেখ লুৎফুর রহমান গোপালগঞ্জ দায়রা আদালতের সেরেস্তাদার ছিলেন এবং মা সায়রা খাতুন। ছোটবেলায় তার নাম ছিল খোকা।
তার বাবা শেখ লুৎফুর রহমান গোপালগঞ্জ দায়রা আদালতের সেরেস্তাদার ছিলেন এবং মা সায়রা খাতুন। ছোটবেলায় তার নাম ছিল খোকা। নাম্বার ফোর, উনিশশো সাতাশ সালে সাত বছর বয়সে শেখ মুজিব গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। পরবর্তীকালে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে তিনি উনিশশো বিয়াল্লিশ সালে ম্যাট্রিকুলেশন পাস করেন। উনিশশো চুয়াল্লিশ সালে কলকাতার ইসলামিয়া কলেজ, বর্তমানে মৌলানা আজাদ কলেজ থেকে আইএ পাস করেন। উনিশশো সাতাশ সালে সাত বছর বয়সে শেখ মুজিব গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। পরবর্তীকালে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে তিনি উনিশশো বিয়াল্লিশ সালে ম্যাট্রিকুলেশন পাস করেন। উনিশশো চুয়াল্লিশ সালে কলকাতার ইসলামিয়া কলেজ, বর্তমানে মৌলানা আজাদ কলেজ থেকে আইএ পাস করেন। নাম্বার ফাইভ, ভারত বিভাজনের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে ভর্তি হন। বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে প্রতিষ্ঠিত আন্দোলনে অংশ নেওয়ার মাধ্যমে উনার রাজনৈতিক তৎপরতার সূচনা ঘটে।
ভারত বিভাজনের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে ভর্তি হন। বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে প্রতিষ্ঠিত আন্দোলনে অংশ নেওয়ার মাধ্যমে উনার রাজনৈতিক তৎপরতার সূচনা ঘটে। নাম্বার সিক্স, উনিশশো আটচল্লিশ সালের চারটা জানুয়ারি পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন। পনেরোই মার্চ মুজিবের নেতৃত্বে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গড়ে তোলা হয়। পুলিশি কার্যক্রমের বিরুদ্ধে শেখ মুজিব অবিলম্বে সতেরোই মার্চ দেশব্যাপী ছাত্র ধর্মঘটের ঘোষণা দেন। উনিশশো আটচল্লিশ সালের চারটা জানুয়ারি পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন। পনেরোই মার্চ মুজিবের নেতৃত্বে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গড়ে তোলা হয়। পুলিশি কার্যক্রমের বিরুদ্ধে শেখ মুজিব অবিলম্বে সতেরোই মার্চ দেশব্যাপী ছাত্র ধর্মঘটের ঘোষণা দেন। নাম্বার সেভেন, উনিশশো ছেষট্টি সালের মার্চ মাসে শেখ মুজিব আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশশো আটষট্টি সালে তিন জানুয়ারি পাকিস্তান সরকার শেখ মুজিব ও পঁয়ত্রিশ জন বাঙালি সামরিক ও সিএসপি কর্মকর্তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে, যা ইতিহাসে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে সুপরিচিত।
উনিশশো ছেষট্টি সালের মার্চ মাসে শেখ মুজিব আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশশো আটষট্টি সালে তিন জানুয়ারি পাকিস্তান সরকার শেখ মুজিব ও পঁয়ত্রিশ জন বাঙালি সামরিক ও সিএসপি কর্মকর্তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে, যা ইতিহাসে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে সুপরিচিত। নাম্বার এইট, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন শুরু হয়। এই গণ আন্দোলনই ঊনসত্তরের গণ অভ্যুত্থান নামে পরিচিত পায়। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরপরই পাকিস্তান সরকার শেখ মুজিবকে গ্রেপ্তার করে করাচি নিয়ে যায়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন শুরু হয়। এই গণ আন্দোলনই ঊনসত্তরের গণ অভ্যুত্থান নামে পরিচিত পায়। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরপরই পাকিস্তান সরকার শেখ মুজিবকে গ্রেপ্তার করে করাচি নিয়ে যায়। নাম্বার নাইন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে গড়া যৌথ বাহিনীর কাছে পাকিস্তান সেনা আত্মসমর্পণ করে এবং বাংলাদেশের গঠন হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক দল সেনা কর্মকর্তা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যা করে।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে গড়া যৌথ বাহিনীর কাছে পাকিস্তান সেনা আত্মসমর্পণ করে এবং বাংলাদেশের গঠন হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল সেনা কর্মকর্তা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যা করে। নাম্বার টেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধের পেছনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে তাকে মনে করা হয়, তাই তাকে বাংলাদেশের জাতির জনক হিসেবে অভিহিত করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধের পেছনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে তাকে মনে করা হয়, তাই তাকে বাংলাদেশের জাতির জনক হিসেবে অভিহিত করা হয়।